না না না, সে মরেনি, সে মরেনি, তাকে তাকে মেরে ফেলা হয়েছিল, তাকে মেরে ফেলা হয়েছিল।
তোমার কি মনে হয় আমি বেঁচে আছি এখনো?
নমস্কার, আমি শ্রী অশোক কৃষ্ণ চট্টোপাধ্যায়। পলাতক নামে যে নাটিকাটি লিখেছি তা বাস্তবের সঙ্গে মিলালে হয়তো 100 ভাগই মিলে যাবে। পৃথিবীর কোথাও না কোথাও এমন ঘটনা হামেশাই ঘটছে। কল্পনার আশ্রয় নিয়ে নাটিকাটি লিখেছি, তবুও মন বলছে এমন ঘটনা সত্যিই কোথাও ঘটেনি তো। কল্পনা যখন বাস্তবকে ছোঁয়ার চেষ্টা করছে, তা ভেবেই বাস্তব বলতে সাহস করছি। কদমপুর থানা থেকে কিছুটা দূরে দুধারে ঘন জঙ্গলের মাঝে মানুষ চলাচলের রাস্তার উপরে দুই পলাতকের যে সমস্ত কথোপকথন হচ্ছিল, তাই হলো এই নাটকের কলেবর। এই নাটিকায় জেল পালানো বয়স্ক অনির্বাণের ভূমিকায় শ্রী অশোক কৃষ্ণ চট্টোপাধ্যায় এবং ঘর পলাতক যুবক পরিমলের ভূমিকায় অভিনয় করেছেন শ্রী রিতম বন্দ্যোপাধ্যায়। নাটিকাটি অভিনয়ের মাধ্যমে পরিবেশন করছি, আপনারা দেখুন এবং শুনুন কাল্পনিক হলেও বাস্তবধর্মী নাটিকা পলাতক। নমস্কার। খুব পালিয়ে এসেছি, খুব পালিয়ে এসেছি। পায়খানা করবার নাম করে ওই জেলারকে ফাঁকি দিয়ে খুব পালিয়ে এসেছি। এবার আমি জামাটা পরে নিই। এবার জামাটা পরে, হ্যাঁ। কিন্তু কিন্তু আমি তো এখনো বেশি দূর পালাতে পারিনি। এই তো জঙ্গলের ধারেই তো থানাটা। এতক্ষণ হয়তো আমার খোঁজ শুরু হয়ে গেছে। আচ্ছা, এই রাস্তাটায় কোনো মানুষ, গাড়ি কাউকে তো চলতে দেখছি না। তাহলে কি রাস্তাটা বন্ধ হয়ে গেছে? যদি বন্ধ হয় তাহলে তো খুব ভালো, খুব ভালো। পুলিশ আমাকে ধরতেই পারবে না, পুলিশ আমাকে খুঁজেই পাবে না। এই তো সেই জায়গাটা, এই তো সেই জায়গাটা। 5 বছর আগে যেমন দেখেছিলাম আজও ঠিক তেমনিই আছে। এই রাস্তাটা ধরে সোজা যদি চলে যাই তাহলে আমি আমার গা গোকুলপুর পৌঁছে যাব।
কিন্তু কিন্তু আমার আমার যাওয়াটা কি ঠিক হবে?
না না না, ঠিক হবে না, ঠিক হবে না। একবার যখন ঘর থেকে পালিয়ে এসেছি আর ফেরত যাওয়া একদম ঠিক হবে না। কি হলো, অমন করে হাসছো যে?
হাসছি ভায়া তোমার কথা শুনে। তা তুমিও কি ঘর থেকে পালিয়ে এসেছো?
হ্যাঁ, ওরা আমাকে অনেক দিন একটা ঘরে বন্দি করে রেখেছিল। ঘরের লোক, বাইরের লোক, আমি কারো মুখ দেখতে পেতাম না। আমি ভালো জামা কাপড়ও পরতে পেতাম না। ওই একটা জানলা ছিল, ওই জানলা দিয়ে শুধু বাইরের বাগানের গাছপালা দেখতাম। আমি চিৎকার করে ডাকতেও পারতাম না। কেন জানো?
কেন কেন?
চিৎকার করে যদি ডাকতাম তাহলে লোকে শুনলে ভাবতো আমি বোধহয় পাগল হয়ে গেছি।
তা তুমি সেটা ভালোই করতে। তা বাবা, তুমি কি এখনো পাগল হওনি?
না, সে পাগল হইনি, তবে হ্যাঁ, আরো কিছুদিন ওই অবস্থায় থাকলে একেবারে পুরোপুরি পাগল হয়ে যেতাম।
তা তোমার নামটা কি?
আমার নাম পরিমল ব্যানার্জি।
বিমল ব্যানার্জি। তো লেখাপড়া করেছো?
Yes, I have been graduated in the year of 2020.
বাবা মা বেঁচে আছেন তো?
না, 5 বছর আগে ছিলেন।
5 বছর? তোমারও 5 বছর?
তার মানে?
আরে বাবা, আমারও তো 5 বছর। এই 5 বছর কোথায় ছিলাম জানো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে আমরা দুজনে মিলে এখানে বসি, তারপরে তোমার সব কথা শুনবো। এসো এসো বসি।
আচ্ছা,
হ্যাঁ, এবার বলো কোথায় ছিলে?
মোহনপুরের জেলখানায়। এই তো জঙ্গলটার ওই ধারেই থানাটা।
সর্বনাশ, যদি পুলিশ চলে আসে?
আসে তো আর কি করবো, ধরে নিয়ে যাবে, আবার আগের মতো জেল খাটবো। আচ্ছা পরিমল, এই রাস্তাটা দিয়ে কোনো লোকজন, গাড়ি ঘোড়া কিছু চলতে দেখছি না কেন?
আগে তো চলতো। এই আমি আসবার সময় দেখলাম ওই রাস্তাটা অনেকটা ভেঙে গিয়েছে, তার জন্যই মনে হয় মানুষ, গাড়ি ঘর এসব কিছুই দেখতে পেলাম না।
ভালোই হয়েছে, হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। পুলিশ এখানে ঢুকতেই পারবে না। কি করবো জানো, সন্ধে হলে না আমি সোজা রাস্তা ধরে আমার গাঁ বকুলপুর চলে যাব।
ও, তুমি বকুলপুরে থাকো?
হ্যাঁ থাকতাম। কেন, বকুলপুরের মুখুজ্জে পরিবারের নাম শোনোনি?
হ্যাঁ শুনেছিলাম তো। 5 বছর আগে আমি একবার নিজের চোখে ওদের বাড়িটাও দেখে এসেছিলাম। ওরা তো খুব বড় লোক, ওদের তো একটা মস্ত বড় কারখানাও ছিল।
ছিল নয়, এখনো আছে, এখনো আছে।
তুমি কি করে জানলে?
কেন বলো তো, এখন বুঝি আর নেই।
কি করে জানবো? তুমি যেখানে আমিও সেখানে।
কিন্তু আমাকে তো জানতেই হবে।
কেন? ওই বাড়ি কারখানা ওগুলোর প্রতি কি তোমার কোনো অধিকার আছে?
100 বার আছে, 100 বার আছে। ওই বাড়ি, ওই কারখানা সব আমার, বুঝলে, সব আমার। আমি আবার ওই আমার অফিসে বসে কাজ করব।
কিন্তু কি এমন হয়েছিল যার জন্য তোমাকে জেল খাটতে হচ্ছিল?
শুনবে সে অনেক কথা। ওই যে কারখানা কথাটা বললে না, ওর মালিক ছিলাম আমি। আমার নাম হলো অনির্বাণ মুখার্জি। কিন্তু আমার শয়তান ভাইটা নির্বাণ মুখার্জি, সে ছিল শয়তান লোভী, একটা মুখোশধারী শয়তান।
কেন কেন কেন? সে কি তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করতো?
হ্যাঁ, করতো করতো বলেই তো ওই কারখানাটা বাবা আমাদের দু ভাইয়ের নামে রেজিস্ট্রি করে দিয়েছিল।
তাহলে সে তোমার উপর হিংসা করতো কেন?
লোভ, বুঝলে, লোভ। সে ভেবেছিল যে ওই কারখানাটা সে একাই মালিক হবে।
তোমার সঙ্গে তো আমার সব কিছু মিলে যাচ্ছে।
কেন, তোমাকে আবার কে ঠকিয়েছে?
তোমাকে যেমন তোমার ছোট ভাই ফাঁকি দিতে চেয়েছে, তেমনি আমাকেও আমার বড় দাদা শয়তান সুবিমল ব্যানার্জি শুধু ফাঁকি নয়, আমাকে মেরেও ফেলতে চেয়েছিল।
কিন্তু কেন, কেন বলো তো, সম্পত্তির উপর মানুষের এত লোভ কেন? তারা কি পারে না, তারা কি পারে না সহজভাবে বেঁচে থাকতে, সুস্থভাবে বেঁচে থাকতে, একসঙ্গে সুখে সংসার করতে পারে নাকি তারা?
ওটা তো তুমি বলছো, কিন্তু ওই শয়তানরা সব একাই সবকিছু ভোগ করতে চায়। বাবা মা যতদিন বেঁচে ছিল তখন ওই শয়তানগুলো আমাকে কিচ্ছু করার সাহস পায়নি, কিন্তু মা মারা যাওয়ার পরে এই আমার তো মনে হয় চায়ের সঙ্গে কিছু মিশিয়ে আমাকে অজ্ঞান করে ওই দোতলার বাঁ দিকের ঘরটায় আমাকে বন্দি করে রেখেছিল। জ্ঞান ফিরতেই আমি চিৎকার করে কত ডেকেছিলাম, দাদা, বৌদি, কেউ কেউ আমার কথা শুনে দরজাটা খুলে দেয়নি, কেউ না।
সর্বনাশ, সর্বনাশ। তাহলে তাহলে তুমি সেখানে থাকতে কি করে, শুতে কোথায়, পেচ্ছাপ পায়খানা কোথায় করতে?
খেতাম তো দুটো রুটি আর একটা পোড়া আলু, তাও দুবেলা দিত না। আর ওই এক বোতল করে জল এনে ওই জানলার সামনে রেখে দিয়ে চলে যেত। শুতাম তো বালিশ ছাড়া একটা ছেঁড়া মাদুরে, জানো সারা রাত আমাকে মশা কামড়াতো, আমি ঘুমাতেই পারতাম না। আর সব দিন তো পায়খানাই হতো না, যেদিন হতো ওই ওই বইয়ের পাতা ছিঁড়ে ওর মধ্যে পায়খানা করে তারপরে আমি ফেলে দিতাম।
আর ওই একটা গ্লাস ছিল, ওই গ্লাসের মধ্যে পেচ্ছাপ করে ওই পেচ্ছাপটা জানলার দিকে আমি ওই ফেলে দিতাম।
আহারে, কত কষ্ট হয়েছে তোমার বলো তো। হ্যাঁ, 5 বছর ধরে তোমাকে এমনি কষ্ট করে থাকতে হয়েছে। হে বাবা, তোমার তো মরে যাওয়া উচিত ছিল। হ্যাঁ, ভালো করে শুতে পাওনি, ভালো করে ঘুমোতে পাওনি, দুবেলা পেট ভরে খেতে পাওনি, তুমি বেঁচে আছো কি করে?
তোমার কি মনে হয় আমি বেঁচে আছি এখনো?
হ্যাঁ, বেঁচে নাই? তুমি কি তাহলে পরিমলের প্রেতাত্মা? কি হলো, অমন করে হাসছো কেন? অমন করে হাসছো কেন? কে তুমি? কে তুমি? কে তুমি? কে?
ভয় পেও না, ভয় পেও না, আমি সত্যিই পরিমল ব্যানার্জি। আমি রক্ত মাংসের গড়া একটি মানুষ। আমার পরমায়ুর অনেক জোর। জানো, আমি এই 5 বছর ধরে গায়ে হাতে তেল সাবান কিচ্ছু মাখিনি। দেখো না, দেখো আমার গা থেকে কিরকম দুর্গন্ধ বেরোচ্ছে, আর আমার মুখ দিয়েও কিরকম দুর্গন্ধ বেরোচ্ছে দেখো। প্রতি মাসে নাপিত এসে আমার চুলদাড়ি কেটে দিয়ে যেত। আজ যে নাপিতটা এসেছিল সে আমারই বয়সী একটি ছেলে। আমি তাকে অনেক অনুরোধ করে বললাম, ভাই আমার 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 পায়ের বেড়িটা একটু খুলে দিতে পারবে?
তোমার পায়ে বেড়ি পরানো ছিল?
হ্যাঁ হ্যাঁ ছিল তো, সেজন্যই তো আমি ভালো করে চলতে পারতাম না।
তো ছেলেটা কি বলছিল?
ছেলেটা খুব ভালো ছিল। সে আমাকে বলেছিল, তোমার কোনো চিন্তা নেই, আমার কাছে লোহা কাটার করাত আছে।
হ্যাঁ, করাত, নাপিতের কাছে করাত, সেটা কিরকম?
হ্যাঁ, আমিও অবাক হয়েছিলাম। আমিও অবাক হয়ে ওকে জিজ্ঞেস করেছিলাম যে লোহা কাটার করাত তুমি পাবে কোথা থেকে? সে আমাকে বলেছিল, আমি টিউবওয়েল সারানোর মিস্ত্রি বটি, আমার কাছে সব যন্ত্রপাতি আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিক কেটে দেব, তুমি শুধু সুযোগ বুঝে ঠিক এখান থেকে পালিয়ে যাবে কিন্তু। তারপর ওই থড়ি থেকে করাতটা বের করে আমার আমার বেড়িটা কড়াতে করে কেটে শুধুমাত্র ওই শিকলটা আমার পায়ের মধ্যে জড়িয়ে রেখেছিল।
তা তোমার চুলদাড়ি কেটে দেয়নি?
হ্যাঁ দিয়েছিল তো। আজ সে যখন আমার দাড়ি কাটছিল তখন বৌদি আমাকে খাবারটা দিতে এসে ওই জানলা দিয়েই বলল, শোন আজ আমরা নেমন্তন্ন বাড়ি যাবো খেতে, একদম চিৎকার করবি না, এই খাবারটা দিয়ে গেলাম, এটা খেয়ে নিবি। তারপর ওই ছেলেটিকে বলল, নবীন চুল কাটা হয়ে গেলে ঘরে তালা দিয়ে চাবিটা আমাকে দিয়ে যাবি তো? সে বলেছিল, ঠিক আছে বৌদি, তালা লাগিয়ে চাবিটা আপনাকে ঠিক আমি দিয়ে চলে যাব। তারপর সে আমায় বলেছিল, শোনো তালাটা না দিয়ে আমি শুধু কড়াতে ঝুলিয়ে দিয়ে যাচ্ছি, তুমি সময় বুঝে ঠিক এখান থেকে পালিয়ে যেও।
সাব্বাস, সাব্বাস রে নবীন, সাব্বাস, চমৎকার। আজ যদি তোকে আমি কাছে পেতাম না, তাহলে অজস্র ধন্যবাদ দিতাম, অজস্র ধন্যবাদ দিতাম।
আচ্ছা, তুমি যে একটু আগে বললে তোমার বৌদি বলে গেল চিৎকার করিস না, তা তুমি কি সত্যিই চিৎকার করতে নাকি ঘরে?
না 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 না, আমি চিৎকার করতাম না, আমি চিৎকার করতাম না। যদি আমি চিৎকার করতাম তাহলে তো এতদিনে আমাকে পাগলা গারদেই ঢুকিয়ে দিত।
হ্যাঁ, ভগবানের কিরকম বিচার বলো দেখি। হ্যাঁ, দোষ করবে একজন আর শাস্তি হবে অন্য একজন।
তুমি ঠিক বলেছ অনির্বাণ কাকু, সত্যিই তো আমার বেঁচে থেকে কি লাভ? আমার তো মরে যাওয়াই উচিত ছিল।
আরে বাবা, আমি সেভাবে কথা কোনো বলিনি তোমায়, সেভাবে বলিনি। তুমি রাগ করো না পরিমল, তুমি কিচ্ছু মনে করো না, কিচ্ছু মনে করো না। যাক বাদ দাও ওসব কথা। এখন তুমি বলো তো, তুমি কি করে ঘর থেকে বেরিয়ে এই আমার কাছে চলে এলে?
তারপর নবীন ঘর থেকে বেরিয়ে গেলে আমি খাবারটা খেয়ে জানলায় দাঁড়িয়ে ওই সদর দরজার দিকে তাকিয়েছিলাম যে কখন ওরা ঘর থেকে বেরোবে সেটা দেখার জন্য। তারপরে একটু দেরি না করে কপাটটা খুলে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নেমে ওই খিড়কির দরজাটা খুলে বেড়াটা টপকে বাগান বাড়িতে নেমে পড়লাম। তারপরে ওখানে আরো কিছুক্ষণ দাঁড়িয়ে আবার বেড়াটা টপকে সোজা মাঠের দিকে ছুট দিলাম। তারপরে ওই ভাঙা রাস্তাটা পেরিয়ে এই তোমার সঙ্গে এখানে এসে দেখা হলো।
বাবা, তা তোমার কোথাও লাগেনি তো বাবা?
না, লাগেনি কোথাও, তবে ওই কাঁটার বেড়া ছিল তো, তাই আমার এই দু চার জায়গা কেমন ছড়ে গিয়েছে। আর দেখো না, দু চারটে কাঁটাও ঢুকে আছে আমার।
ধন্য সাহস তোমার, ধন্য সাহস। ওই কই মাছের জীবন বলেই এখনো তুমি ছটফট করছো, বুঝলে?
সে তো না হয় হলো, কিন্তু এখন আমরা যাব কোথায়? তুমি তো বলছিলে তুমি বকুলপুর চলে যাবে, কিন্তু সেখানে তোমার শয়তান ভাই আর ওই ভাইয়ের বউ বসে আছে, তোমাকে তো আবার পুলিশের কাছে ধরিয়ে দেবে। তুমি যাবে কোথায়? তোমার কোনো ছেলে নেই?
কি বললে?
ছেলে ছেলে।
কি বললে? ছেলে?
হ্যাঁ। কি হলো, কি হলো, কি হলো? ওরকম ওরকম ফুপিয়ে ফুপিয়ে কাঁদছো কেন? কি হলো, তুমি কাঁদছো কেন?
জানো পরিমল, তোমার বয়সে আমার একটা রাজপুত্রের মতো ছেলে ছিল। সেও গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আমার সঙ্গে অফিসে বসে কারখানার সমস্ত মালপত্রের হিসাব নিখুঁতভাবে করত।
দাঁড়াও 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 দাঁড়াও, ছিল, করতো, এসব তুমি কি কথা বলছো? কেন, তোমার ছেলে এখন কোথায়?
কি বলবো পরিমল, আমার ছেলে আর নেই, সে আমাকে ফাঁকিয়ে দিয়ে উপরে চলে গেছে, উপরে চলে গেছে।
এত কম বয়সে তোমার জোয়ান ছেলেটা মারা গেছে?
না না না, সে মরেনি, সে মরেনি, তাকে তাকে মেরে ফেলা হয়েছিল, তাকে মেরে ফেলা হয়েছিল।
কারা মেরেছিল তাকে?
সে অনেক কথা, সে অনেক কথা। একদিন গভীর রাত্রে আমার এই শয়তান নির্বাণ ভাইটা চিৎকার করে দাদা দাদা বলে ডাকছিল আর কপটে ঘা দিচ্ছিল। আমি মনে করলাম ভাইটা কোনো বিপদে পড়েছে, তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে দরজাটা খুলে দিতেই দেখেছিলাম
তারপর কি দেখেছিলে?
আমার ভাইটা সামনে দাঁড়িয়েছিল, আর তার ইশারায় দুজন লোক আমার উপর ঝাঁপিয়ে পড়ে আমার উপর মারধর শুরু করে দিল। তা দেখে তোমার কাকিমা আমাকে ছাড়াতে এলে তারাও তাকে টানতে টানতে কোথায় যে নিয়ে চলে গেল আমি কিছুই জানি না। তারপর ঘর থেকে টেনে বার করে বারান্দায় যখন আমাকে ওরা আরো মারছিল, তখন আমি চিৎকার করে আমার ছেলের নাম ধরে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিলাম। আর ছেলেটা ঘর থেকে বেরোতেই একটা মুখ বাঁধা লোক একটা ভোজালি হাতে ছুটে গিয়েছিল, তার পেটের মধ্যে ঢুকিয়ে দিল। আর ছেলেটা যন্ত্রণায় ছটফট করতে করতে বারান্দাতে লুটিয়ে পড়ল, চুপচাপ হয়ে গেল। আমি সহ্য করতে না পেরে জোর করে তাদের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে ছুটে গিয়ে দেখেছিলাম ছেলেটা পেটে ভোজালে ভোগানো অবস্থাতে রক্তাক্ত দেহে নিথর হয়ে বারান্দায় পড়ে আছে। আমি কত নড়িয়েছিলাম, কত ডেকেছিলাম, কিন্তু সেটা সাড়া দেয়নি, সাড়া দেয়নি। তারপর জানো, না, আমার খুব কষ্ট হচ্ছিল, আমার খুব কষ্ট হচ্ছিল। ছেলেটার পেটে সোনা বোকা নাচছে দেখে আমার কষ্ট হচ্ছিল। আমি তাড়াতাড়ি ছেলেটার পেট থেকে ভোজালিটা তুলে নিতেই দেখেছিলাম আমার সামনে দাঁড়িয়ে একটা আমার ক্যামেরা নিয়ে আমার ছবি তুলছিল, আর দুজন লোক আমাকে ধরে টানাটানি করে নিয়ে যেতে চাইছিল। আমি চিৎকার করে বলছিলাম, আমি খুন করিনি, আমি খুন করিনি, আমি খুন করিনি। কিন্তু ওরা কেউ শোনেনি পরিমল, কেউ শোনেনি। আমাকে টানতে টানতে নিয়ে গিয়ে একটা জিপ গাড়িতে তুলে সোজা থানায় নিয়ে গিয়েছিল, সোজা থানায় নিয়ে গিয়েছিল। তারপর আমি শুনেছিলাম বিনা বিচারে আমার যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেছে।
তারপর?
তারপর আর কি, তারপর জেলের ঘানি টানছিলাম। আজ আমি ফাঁকি দিয়ে পালিয়ে এসেছি।
এই কয়েদির জামা পরে এই তকমাগুলো, এগুলো এগুলো কেউ দেখতে পায়নি তো তোমাকে?
না না, গামছাটা মাথায় বেঁধেছিলাম আর জামাটা খুলে হাতে নিয়ে জঙ্গলটা পার হয়ে এ রাস্তায় উঠে তবে আমি জামাটা পরেছিলাম।
আর তোমার এই গোঁফ, দাড়ি, মাথার চুল, এগুলো এগুলো কে কেটে দিয়েছে?
ওই তো মাঝে মাঝে জেলখানায় নাপিতে চুল দাড়ি কাটতে আসতো, আর এই তো দুদিন আগে আমার দাড়িটা কেটেছিল।
আমারও তো আজকেই কেটেছে। সে তো না হয় হলো, এখন আমরা যাব কোথায়?
এখন আমাদেরকে অনেক দূরে পালাতে হবে। আপাতত হাত পেতেই খেতে হবে, আর থাকবার জায়গা কোথাও না পেলেও ওই কোথাও রাত কাটিয়ে দিতে হবে, কারো বারান্দায়, কোনো খোলা জায়গাতে।
কিন্তু এইভাবে আমরা কতদিন কাটাবো?
বেশ কিছুদিন কষ্ট করতে হবে পরিমল, দু চার দিন কষ্ট করো, তারপর খেয়ে পরে বেঁচে থাকার জন্য একটা উপায় ঠিক বার করে নেব।
আর আজ রাতে কি খাবে?
রাতে রাতে বাবা রাস্তার কলের জল খেয়েই কাটাতে হবে।
কিন্তু তোমার ওই গায়ের জামাটা, ওই কয়েদির তকমাটা, ওগুলো কি করবে?
এ দুটো খুলে না কোন একটা পুকুরের জলে ছুঁড়ে ফেলে দেবো। এ কি, পুলিশের হুইসেল শুনতে পাচ্ছি। পরিমল, পরিমল, এখানে থাকা গতি ভালো নয়, গতি ভালো নয়, চলো পরিমল এখান থেকে পালিয়ে যাই, চলো পালিয়ে।
চলো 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 চলো।